প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ছোঁয়া নাম সম্পর্কে জানব। ভিউয়ার্স, আরও বিভিন্ন নামের অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত নামের অর্থ জেনে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব ছোঁয়া নামটির সঠিক ইংরেজি বানান কি। ছোঁয়া নামের সঠিক ইংরেজি বানান C H O N Y A, Chonya. এখন আমরা জানব ছোঁয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ছোঁয়া নামটি সম্ভবত বাংলা ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব ছোঁয়া নামটি কোন ধর্মের শিশুর নাম। ছোঁয়া নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব ছোঁয়া নামের অর্থ কী। ছোঁয়া নামের অর্থ স্পর্শ করা, ধরা। ছোঁয়া ব্যানার্জি, ছোঁয়া গোস্বামী, ছোঁয়া কর্মকার, ছোঁয়া সরকার, ছোঁয়া চৌধুরী, ছোঁয়া দেশাই, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।